আজ সকাল থেকেই কোনো কাজে মন লাগছে না, কারণ তোমাদের দাদাভাই সকাল সকাল বেরিয়ে গেছে, মেয়েও অফিসে বেরিয়ে গেছে। এখন রান্নার চাপ একদমই নেই, তাই কোনো রকম নিজের জন্য একটু রান্না করে নেব। তাই ঘরগুলো একটু পরিষ্কার করছি। অন্যদিন ঘুম থেকে উঠেই ঘরগুলো পরিষ্কার করে ফেলি। আজকে চুপ করে বসেছিলাম, কিচ্ছু করতে ইচ্ছে করছিল না, ভাবছি যে পরে করব। তারপরে হঠাৎ দেখি ঘড়ির দিকে তাকিয়ে 9টা বাজে, তাই দৌড়ে চলে এলাম ঘরের সমস্ত কাজ করতে, কারণ শীতের বেলা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, 12টা বাজলে আর বেলা ধরা যাবে না। তাই চলে এলাম, ঘরই আজকে গোছাবো, কারণ আজকে রান্নার সেরকম চাপ নেই, সব সকাল সকাল কোনো রকম খেয়ে বেরিয়ে গেছে। তোমাদের দাদা ভাই তো একটু ছাতুর শরবত খেয়ে বেরিয়ে গেল, মেয়েকে একটু ওটস বানিয়ে দিলাম, সে খেয়ে চলে গেল। ভাত খাবো না, ঠান্ডা লাগছে, সে আমি কী আর করব, তখন ওই ওটস বানিয়ে দিলাম, ওটস খেয়ে চলে গেছে। এখন আমি এ ঘর ও ঘর করছি, ঘুরে বেড়াচ্ছি, আর ঘরের টুকটাক যেগুলো এদিক ওদিক ছড়িয়ে আছে সেগুলোই কাজ করছি। ঘরে লোক থাকলে কাজ করতে ভালো লাগে, আর লোক না থাকলে কিছুই করতে ভালো লাগে না, না রান্না করতে ভালো লাগে, না কাজ করতে ভালো লাগে। কারণ প্রত্যেক দিন সকালবেলা একটা চাপ থাকে, আজকে সেই চাপটা নেই। রান্না করতে হবে, ওদেরকে টিফিন দিতে হবে, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রান্না করা, ওদের টিফিন গুছিয়ে ব্যাগে রেখে দিয়ে দেওয়া, সেসব আজকে কিছুই নেই। সেই কারণে আমি রান্নার ঝামেলা রাখলাম না, যে পরে একটু নিজের মতো কিছু একটা করে নেব। তাই ঘর দুয়ারগুলো এলোমেলো হয়ে আছে, সেগুলোই ঠিক করলাম। শীতের বেলা সমস্ত কাজ করে উঠে যায় না, সমস্ত আধা কাজ করি, আধা পড়ে থাকে। তারপরে দিনের শেষে নিজের মনে হচ্ছে ক্লান্ত লাগে, মনে হয় একটু রেস্ট নিই। এই রেস্ট নিতে গিয়ে আর বিকেলে অন্য কোনো কাজ হয় না। সেই কারণে আজকে ভাবলাম না, আজকে ঘরগুলোকে একটু পরিষ্কার টরিষ্কার করে নিই। অন্যদিন তো রান্নার চাপটা থাকে, তারপরে আর কিছু করতে ভালো লাগে না। আজকে অত রান্না বান্না নেই, তাই ঘরের কাজে একটু মন দিয়ে ফেললাম। কিন্তু তা হলেও বাড়িতে লোক না থাকলে না কাজ করতেও ভালো লাগে না, রান্না করতেও ভালো লাগে না, কিছুই ভালো লাগে না করতে। কিন্তু করতে তো হবে বলো, এলোমেলো করে তো ফেলে রাখা যায় না। সেগুলো বসে বসে টুকটাক একবার বসছি, একবার একটু মোবাইল ঘাঁটছি, আবার রান্নাঘরে যাচ্ছি। এখন রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলাম, তারপরে স্নান টান করে দুটো নিজের জন্য কিছু একটা ফুটিয়ে নেব, তাহলে আজকের মতো হয়ে যাবে এবেলা। রাতে কী করব সেটা চিন্তা ভাবনা করি। তো রান্না করার আগে আমার বড্ড চিন্তা করতে হয়, সবার এরকম হয় কি না আমি জানি না, কী রান্না করব, আজকে কী রান্না করব। রাত শেষ হলে মনে হয় যেন এই সকাল হলো, এবার রান্নার পালা, কী রান্না করব।
যাই হোক, প্রত্যেক দিনই এরকম হয়, প্রত্যেক দিনই রান্না বান্না করে সামনে সবাইকে দিই। তো আজকে আর একদম রান্নায় মন নেই। যাই হোক, Rita'r Khutinatiতে সকলকে অনেক অনেক স্বাগত। তোমাদের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো আসি, টাটা।